বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে আগামী 7 নভেম্বর রোজ শুক্রবার বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত ভবানীপুর ঘাগরা গুরুস্থান নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসার দিস্তারে ফজিলত উপলক্ষে 50তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের আয়োজন করা হইয়াছে। স্থান মাদ্রাসা ময়দান, ভবানীপুর, চরপাড়া, রাজীবপুর, ঈশ্বরগঞ্জ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন বিশিষ্ট আলেমেদিন, লেখক ও গবেষক পীরে কামেল আল্লামা খন্দকার আবুল ফজল সাহেব দামাত বারাকাতুহুম, খতিব মধুপুর বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। উক্ত ইসলামী মহাসম্মেলনে সহ সভাপতিত্ব করবেন আল্লামা আবু সাইদ সাহেব দামাত বারাকাতুহুম, নায়েবে মুহতামিম জামিয়া মাহমুদিয়া চরখরিচা সদর মোমেন শাহী। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব লুৎফুল্লাহেল মাজেদ বাবু, আহ্বায়ক ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপি ও অন্যতম সদস্য ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান বক্তা হিসাবে তাশরিফ আনয়ন করিবেন মুফতি কিফায়তুল্লাহ আল মাহদি সাহেব বি বাড়িয়া। প্রধান আকর্ষণ হিসাবে তাশরিফ আনয়ন করিবেন মাওলানা আমিনুল ইসলাম ফয়েজি সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, উত্তরা, ঢাকা। বিশেষ আলোচক হিসাবে উপস্থিত থাকবেন হাফেজ মাওলানা মুফতি আল আমিন আনোয়ারি, খতিব, উত্তরা, ঢাকা। ইসলামী সঙ্গীত ও মাহফিল পরিচালনা করবেন হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ মল্লিক সাদি, সিনিয়র নাশিদ শিল্পী, স্টুডিও তালহা, ঢাকা। উক্ত ইসলামী মহাসম্মেলনে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে ভবানীপুর গুরুস্থান নুরানিয়া ও হাফিজিয়া মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে। এসো সবাই দলে দলে আগামী 7 নভেম্বর রোজ শুক্রবারের ইসলামী মহাসম্মেলনে।